ধন্যবাদ আপনাদেরকে। আপনারা নিশ্চয়ই জানেন যে ডার্ড গ্রুপ পাঁচটি প্রতিষ্ঠান, এই পাঁচটি প্রতিষ্ঠানের শ্রমিকদের পাওনা পরিশোধের আন্দোলনটা 2023 সাল থেকে আমরা করে যাচ্ছি। ইতিমধ্যেই শ্রমিকদের পাওনা আত্মসাতের অনেকবার ষড়যন্ত্র হয়েছে। সেই ষড়যন্ত্র রুখে দিয়ে শ্রমিকরা আন্দোলনটাকে একটা পর্যায়ে দাঁড় করিয়েছেন এবং সরকার ইতিমধ্যেই ডার্ড গ্রুপের পালিয়ে থাকা মালিকদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করেছেন এবং রাষ্ট্রপক্ষ বাদী হয়ে দুইটা মামলা করেছেন, একটা হলো ঢাকা শ্রম আদালতে এবং একটি গাজীপুর শ্রম আদালতে। এবং শ্রমিকদের পাওনা আদায়ের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সরকার জারি রেখেছেন। কিন্তু দুঃখজনকভাবে বলতে হচ্ছে, শ্রমিকদের পাওনা পরিশোধের প্রক্রিয়া, সরকারের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য মালিকের ভাড়াটিয়া কতিপয় কিছু শ্রমিক নেতা আল কামরান, শ্রমিক নেতা আকাশ এবং শ্রমিক নেতা নামধারী আশরাফুল, তারা মালিকের পক্ষ নিয়ে ভাড়াটিয়া হিসেবে শ্রমিকদের পাওনা প্রায় 32 কোটি টাকা আত্মসাতের একটা গভীর ষড়যন্ত্র চালাচ্ছে। ইতিমধ্যেই সরকার মালিককে শ্রমিকদের পাওনা পরিশোধের জন্য সুদমুক্ত 13 কোটি টাকা লোন দিয়েছে। কিন্তু দুঃখজনকভাবে বলতে হচ্ছে, সেই 13 কোটি টাকার 11 কোটি টাকা বহুবার আন্দোলন করে শ্রমিকরা পেয়েছেন, এখনো 2 কোটি টাকা শ্রমিকদের মাঝে বন্টন করা হয় নাই। এই 13 কোটি টাকা পরিশোধ করার পরেও এখনো 32 কোটি টাকা শ্রমিকদের বকেয়া রয়েছে। এই 32 কোটি টাকা আদায়ের জন্য সরকারের যে প্রক্রিয়া, আমরা এই প্রক্রিয়াকে আরো গতিশীল করে খুব দ্রুত সময়ের মধ্যে শ্রমিকদের পাওনা পরিশোধের আমরা দাবি জানাচ্ছি। আমরা এর আগে সরকারকে বলেছিলাম যে মালিক যেহেতু পলাতক আছে, সেই মালিকের যে সম্পত্তি আছে স্থাবর এবং অস্থাবর, সেই সম্পত্তি বিক্রি করে খুব দ্রুত সময়ের মধ্যে শ্রমিকদের পাওনাদি পরিশোধ করা হোক। সংগ্রামী বন্ধুরা, দুঃখজনকভাবে বলতে হচ্ছে, এই শ্রমিকদের আন্দোলন করার কারণে, শ্রমিকদের পাওনা আদায়ের পক্ষে দাঁড়ানোর কারণে মালিকরা ষড়যন্ত্র করে আমার বিরুদ্ধে একটা মামলা করেছে এবং আমি 41 দিন কারাবরণ করেছিলাম। 41 দিন আমার পরিবার থেকে আমাকে তারা আমার পরিবার থেকে বিচ্যুত করে রেখেছে। শুধু তাই নয়, এই গত 20 তারিখে আমি শ্রমিকদের পাওনা সংক্রান্ত বিষয় নিয়ে মালিকদের সংগঠন বিজিএমইএতে যাই। সেইখানে আল কামরানের নেতৃত্বে প্রায় 20 থেকে 25 জন লোক আমার উপরে হত্যার উদ্দেশ্যে অতর্কিতভাবে হামলা চালায়। সংগ্রামী বন্ধুরা, সেইখানে থাকা ছাত্র সমাজ এবং এই চায়ের দোকানদাররা সেই হামলাকারীদের হাত থেকে আমাকে রক্ষা করে। আমি তুরাগ থানায় একটি মামলা অভিযোগ দায়ের করেছি, কিন্তু দুঃখজনকভাবে বলতে হচ্ছে এখনো আসামিদেরকে গ্রেপ্তার করা হয় নাই। আমি তুরাগ থানার ওসির সাথে একাধিকবার যোগাযোগ করেছি, তারা গ্রেপ্তারের আশ্বাস দিয়েছে, কিন্তু তারা এখনো আসামিদেরকে গ্রেপ্তার করে নাই। আমি আমার জীবনের নিরাপত্তা চাই রাষ্ট্রের কাছে।
সেই সাথে ডার্ড গ্রুপের শ্রমিকদের যে আন্দোলন, সেই আন্দোলনকে নস্যাৎ করার জন্য এবং পাওনা আত্মসাৎ করার জন্য যারা ষড়যন্ত্র চালাচ্ছে, সেই ষড়যন্ত্র রুখে দিয়ে মালিকের সম্পত্তি বিক্রি করে শ্রমিকদের পাওনাদি দ্রুত পরিশোধ করার আমি দাবি জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।